এখানে জায়গা করেছি, ওইখানটায় বসিয়ে দেবো। আর এদিকে আমার মাছ। নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একেবারে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, অবিরাম বৃষ্টি চলছে। তার মধ্যে কখনো একটু জোরে আসছে, কখনো ঝিরঝিরে, কখনো আবার থেমে যাচ্ছে, এটাই চলছে। তো এর মধ্যে সৌরভকে স্কুলে দিতে গেছিলাম, কাদা রাস্তাতে ও সব কিছু নিয়ে পারবে না, ওই জন্য ওকে দিয়ে আসলাম, জল নিয়ে আসলাম। আর আজকে যেটা করেছি, সকালবেলা একেবারে গুছিয়ে গাছিয়ে গরম ভাত তরকারি রান্না করে সবাই মিলে খেয়ে দিয়ে নিয়েছি। আর এখন এই কাস্তে হাতে এ মাথার দিকে এসছি, এ মাথা থেকে ও মাথা, এর মধ্যে যেখানে যা বাগানের কাজকর্ম করার আছে সেইগুলো করব। আর আজকে দুপুরে রান্না করতে একটু বেলাই যাবে, কেননা এই সমস্ত কাজগুলো করতে গেলে একটু দেরিও হয়, তো সেগুলো না করলেও হচ্ছে না। আর আমার ঠাম্মা খেয়ে দিয়ে এদিকে চলে এসেছিল, এসে একটা ঘুম দিয়েছে। আমি এসে বলছি তুমি আর যাচ্ছ না, বলে কখন ঘুমিয়ে গেছি।
এখানে এলাম, এসে শুয়েছিলাম তো উঠতেই আর পাচ্ছি না ঘরের দিকে।
তো আজকে সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আমি এখন এখান থেকে কিছু এই কুলপি শাক, মানে যেটাকে আপনারা কুলেখাড়া নামে চেনেন, সেই শাক তুলে একটু অন্য জায়গায় বসাবো। এগুলো তো পুরানো গাছ, ঠিকঠাক ডোক ছাড়ছে না, নতুন করে বসালে সেখানে ডোক ছাড়বে, সেই ডোকা কেটে কেটে খাওয়া যাবে। এই যে সব হয়ে আছে, এগুলো কেমন কেমন যেন হয়ে আছে। এখন আমি এইভাবে কেটে নিই, তারপরে সাইজ করে বসাবো। এগুলো কাঁটা কুলপি,
আর একটু গোড়ার দিক থেকে কাটো, না হলে শিকড় ছাড়বে।
এগুলো আবার এর মতো এখানে হবে। আর আমি এইগুলো হ্যাঁ কেটে বসালে হবে, হয়
একটু গোড়ার দিক থেকে নাও।
বা গড়া তুলতে লাগবে না, আমি এইখানে বসাই আর তুমি আর কদিন থাকো, দেখো এই শাক তুলে রান্না করে খাও।
গত বছরে আম খেয়ে আটি বসানো সেই চারাগুলো দেখুন কত বড় বড় হয়েছে। বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, এই এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই বৃষ্টি কিন্তু হচ্ছে না, ঝিরঝির করে মাঝারি বৃষ্টি এগুলো হচ্ছে। মাঠে যে জল দাঁড়িয়ে যাওয়া সেটা কিন্তু এখনো হয়নি। যে বীজতলা ফেলা, চাতর করার যে ব্যাপারটা সেটা হচ্ছে, সেটা বরং সুবিধেই হচ্ছে। জল বেশি হলে চাতর মূলত একটু উঁচু জায়গা দেখে করতে হয়, তো সেই জন্য এই কম বৃষ্টির মধ্যে চাতর করাটা বেশি সুবিধের। অনেকে করছেন চাতর। এখানে কি
এখানে পুঁই শাক গাছগুলোর অবস্থা দেখছি, এখানে তো মাচা করার মতো হয়ে গেছে। এ বাবা, এটা কি হচ্ছে?
কোনটা?
এটা পুঁই শাক পচে যাচ্ছে কেন?
ও কেটে দাও, কেটে দাও।
এ তো ওই একদম এরকম খাড়াই করে মাচাতে তুলে দিতে হবে, গড়া এই মাটিতে বসে যাচ্ছে, গড়া মাটিতে বসতে আর সেখানে পচে যাচ্ছে জল ইয়েতে।
এখানে ছোট্ট করে একটা মাচা তৈরি করতে হবে।
এগুলো যে লম্বা হয়েছে ওঠার মতো হয়ে গেছে, মাটিতে পড়ে থাকলে জল পড়ে আর পচে যাচ্ছে। কাজটাও তো খুব শিগগিরই করার দরকার, কিন্তু আমি আজকে যদি আবার মাচায় হাত লাগাই তাহলে দুপুরে খাওয়া বন্ধ হয়ে যাবে।
দুপুরের খাওয়ার কথা ভাবতে হবে না, কারণ যা খাওয়া সকালে হয়েছে 10টার দিকে, 10টা 11টায় খেয়েছি। এখন দুপুরে, হ্যাঁ দুপুরেরটা বিকালে রান্না হোক, একেবারে রাত পেয়ে যাবে।
সৌরভের সঙ্গে খেয়েছি, এইগুলো ফেরিওয়ালা দিতে হবে।
নিয়ে ওই সাইডে রাখো এক জায়গায়। এগুলো ওই কিসের বলো তো, ওই রড নিয়ে আসা হয়েছিল, রডগুলো ওতে বাঁধা ছিল। বৃষ্টি পরপর যেন বাড়ছে।
সৌরভ আজকে স্কুল যাওয়ার সময় বলছে, বলে মা আমি একটু ভিজবো মনে করি, তা সেই সময় হয় না। সেরকম বৃষ্টি হলে বেশ একেবারে ভেজা যায়, বৃষ্টিতে ভেজা, এর একটা আনন্দ আলাদা। কিন্তু আমি এই মুহূর্তে এটা চাচ্ছিলাম না, আমি কাজগুলো করে নিয়ে ঘরে ঢুকলে তারপরে যদি হতো। এইখানটা একটা জায়গা তৈরি করেছি, একটু আগে সব গাছগুলো পরিষ্কার করেছি। এখন বাগান থেকে পুঁই শাক তুলব। গতবারে পুঁই শাকের মাচাটা হয়েছিল ওই সামনের দিকে, এবারে ভাবছি এইখানটায় খাবো।
সামনে দেখুন ওই যে চাতর করার জন্য কিছুটা জায়গা রেডি করা হয়েছে, বাঁধ ফাঁদ দিয়ে, আল দিয়ে, আর মাটি কুচে কোদাল দিয়ে ওই মই দেওয়া হয়েছে। ওখানে দু একদিনের ভিতরে বীজতলা ফেলা হবে। পুঁইচারা,
পুঁই শাক, দুটো লাউ শাক, এইগুলো তুলে লাউ চারা তুলে বসাবো। এইখানে এই হয়েছে
লাউ চারা তুললে হবে, বড় হয়ে গেছে তো,
না। কালকে বাড়ি গেছিলাম, গিয়ে ওখানে লাউ গাছ বেশ লতিয়ে গেছে, সেটা চালে তোলার ব্যবস্থা করে দিয়ে এসেছি বেঁধে। ওখানেও চালে লাউ হবে, এখানেও দেখছি হয় নাকি দেখি। মাটি সমেত তুলছি
আবার কচু উঠে না আসে।
না, সঙ্গে একটা পুঁই চারা উঠেছে,
হোক না উঠুক।
আর একটা এই
এগুলো কি লম্বা লাউ না গোল লাউ গো জানো?
দানা ছড়িয়েছি। এখন
দানা কেনার সময় দেখোনি?
না
লাউ হলেই হবে।
খাবো তো একটা দাও, তারপরে খাবো লাউ শাক, আর তারপরে পাশাপাশি দেবো, এই হচ্ছে ব্যাপার। হলে দেখতে ভালো লাগে, তুলতে ভালো লাগে, এই হচ্ছে।
এখন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে আর আকাশ পুরো মেঘে ছেয়ে আছে। আকাশের আলাদা করে ওই যে মেঘের ছবি দেখা যায়, কোথাও নীল কোথাও কালো মেঘ, সেরকম নেই, পুরো মেঘে ছেয়ে আছে। আর এই বর্ষার মধ্যে রবীন্দ্রনাথের বর্ষার গান ভীষণই মনে পড়ছে। মনোমর মেঘেরও সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বরষণ সঙ্গীতে। ওরে বাপরে, এত পুঁই চারা তুলছো?
প্রচুর হয়েছে, তুলে ফাঁকা না করে দিলে কি হবে না। প্রচুর পরিমাণে হয়েছে, এ না তুললে পরে এই কচু শাক আর হবে না। এ তুলে তুলে খেয়ে নিতে হবে। আজকে কিছু বাড়ির খাওয়ার জন্য তুলবো। ওইখানে জায়গা করেছি, ওইখানটায় বসিয়ে দেবো। আর এদিকে আমার মাচা তো বেশ গ্রোথ বেড়েছে মনে হচ্ছে, দেখা যাক সব কি হয়। এখানে কিন্তু সেই দানা পড়ে পড়ে হয়েছিল, এখান থেকে কাঠের মাচা না কাঠ ছিল, আর তার মধ্যে থেকে তুলে তুলে খেতাম, সেইগুলো পুরানো বই। এইখানটা পরিষ্কার করে নিয়েছি। চারিদিকে তো শুধু এখন বর্ষার সময় ঘাস আর ঘাস।
একটু উপরের দিকে দাও গোড়া,
এই পর্যন্ত তো জল উঠবে তো।
উপরে দাও, উপরে দিতে বলছি তো, আরো উপরে দাও। এই দেখো, আরো উপরে দাও। বর্ষারানী সারা বাংলাতে এসে গেছে আর সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, যা খবর শুনতে পাচ্ছি। আর এই গ্রাম বাংলায় বর্ষার যে অপরূপ রূপ, সবকিছু সবুজ হয়ে ওঠে, সতেজ হয়ে ওঠে, একটা অন্যরকম অনুভূতি জাগে এই বর্ষার মধ্যে। আর এই বর্ষার মাঝে দূরের গ্রামগুলো যে ঝাপসা হয়ে আছে, মনে হয় যেন সেই রং তুলি দিয়ে আঁকা ছবির মতো। এই বর্ষার মধ্যে যারা আমাদের ভিডিও দেখছেন, অবশ্যই কমেন্টে একটা করে বর্ষার গান লিখে যাবেন, আপনাদের এই মুহূর্তে যে গানের কথা মনে পড়ে।
এই পুঁই শাক মোটা মোটা হবে, পুঁই ডাঁটা হবে বড় বড়, ডিম হবে পুঁইয়ের, পুঁই মিটুলি।
শীতকালে খাওয়াবো। তুলি তোমার এইবারে
আবার এই পুঁই ডাঁটা দিয়ে হাঁসের মাংস হবে, পুঁই ডাঁটা দিয়ে ঘিওয়ালা কাঁকড়া হবে।
তোমার আবার পাঠাবো হাটে
আমার আবার পুঁই শাক বেচতে পাঠাবে হাটে।
পুঁই শাক, পুঁই শাকের ডিম।
সুস্মিতার বাগান ভরে উঠেছে দেখুন, কুমড়ো পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন কুমড়ো গাছের কি চেহারা হয়েছে। এদিকে ভেন্ডি গাছেও ফুল এসে গেছে, আর শশা গাছে তো অজস্র ফুল এসেছে। সব দেখুন হলুদ হলুদ ফুল হয়ে গেছে, প্রচুর ফুল এসেছে। বর্ষা চেপে আসছে, সঙ্গে হালকা হাওয়াও হচ্ছে। মাথার উপরে বড় ছাতা নিয়ে আমি কিন্তু বর্ষার মধ্যে হাঁটছি। এই বর্ষার সময় ভিডিও করা খুব সমস্যা হয়। যে ফোন বা যে ক্যামেরা দিয়ে ভিডিও করা হয় তাতে জল পড়ার সম্ভাবনা থাকে, ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু তার মধ্যেও ভিডিও করতে হয় অত্যন্ত সাবধানতা অবলম্বন করে। আর অর্ধেকটা কিন্তু ভিজেই আছি, যদিও মাথায় ছাতা আছে, শুধু যে ফোনটা দিয়ে ভিডিও করি সেটাকে রক্ষা করার জন্য ছাতাটা, গায়ে পেছন দিকে সব ভিজে গেছি। আর সুস্মিতা তো পুরোটাই ভিজে। কি গো, কতগুলো লাগালে?
এইটা পুরোটা দেবো, যে হবে আজকে যায়, এক হাত দু হাত হলে তারপরে তুলে খাবো, কেউ মাথায় উঠবে।
মাচাতে তুলতে হবে, সেই রকম টার্গেট থাকবে। ঘন পুরো ধান রোয়া মতো করে রুয়ে যাচ্ছ। হ্যাঁ দেখুন একটা হালকা ঝোড়ো হাওয়া হচ্ছে, গাছের ডালপালাগুলো কেমন নড়ছে দেখুন, সঙ্গে বৃষ্টি। এই রাস্তায় যখন ইট পাতা ছিল তখন যে কত অসুবিধা হতো বর্ষার সময়, ইটের ফাঁক দিয়ে কাদা উঠে যেত, নানা রকম সমস্যা, স্লিপ হতো। আর এই রাস্তা ঢালাই হওয়ার পরে যে কত সুবিধা হয়েছে সে আর বলার নয়। আর এই সিঁড়িটা না হলে এখান থেকে ওঠানামা করার বিরাট সমস্যা ছিল, বিশেষ করে বর্ষা হলে। তো অনেক কষ্টে সিঁড়িটাও করা গেছে। এখন কিন্তু নদীতে ভাটা, জোয়ার হচ্ছে বিকালে, নদী শান্ত, নদীতে কোনো ঢেউ নেই, হাওয়া হচ্ছে বাইরে, শুধু গাছগুলো দেখলেই বোঝা যাবে যে একটু হাওয়া হচ্ছে।
যদি একবেলা রৌদ্র হয় এই রাস্তা দিয়ে জুতো পায়ে দিয়ে হাঁটা যায়, একদিন রৌদ্র হলে এই রাস্তা দিয়ে বাইক নিয়ে যাওয়া যায়, গাড়ি চালানো যায়। কিন্তু টানা যখন বৃষ্টি হয় তখন এই রাস্তায় হাঁটা চলা করা খুব সমস্যা হয়, একদম প্যাচপ্যাচে হয়ে যায় আর খুব স্লিপ করে। যদিও আমরা এই যে ঢালে যে ইটের ব্লক বাঁধানো, আমরা ওই ঢাল দিয়ে হাঁটি, তো ঢাল দিয়ে হাঁটাটাও কিন্তু খুব একটা সহজও নয়, কারণ একটু বেঁকে বেঁকে চলতে হয়। বর্ষার জল পড়ে কলা পাতার উপরে দেখুন জলের বিন্দু কেমন হয়ে আছে, আর সমস্ত গাছপালাগুলো একদম ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে, গাছের পাতাগুলো অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আর সবুজ। এত বৃষ্টি হচ্ছে যে ছাতা মাথায় দিয়ে আর এই ফোন ধরে বাইরে দাঁড়ানো গেল না, তো আমি আবার এই ঘরের মধ্যে চলে এলাম। আর সুস্মিতা যেহেতু ভিজে গেছে, ও এখনো সেই চারা রয়েই যাচ্ছে। আমি বললাম যে এত বৃষ্টিতে ভিজো না, শরীর খারাপ করবে। ও বলছে না, এই বৃষ্টিতে ভিজলে কিছু হবে না, সে জোর করে বলছে আমি চারাগুলো লাগিয়েই তারপরে স্নান করে উঠবো। অঝোরে বৃষ্টি হচ্ছে, দূরের গ্রামগুলো দেখুন একদম ঝাপসা দেখাচ্ছে। এই দেখো, এত ভিজো না। একটু আগে আকাশটা একই রঙের ছিল, এখন দেখছি হালকা মেঘ, একটু সাদা দেখা যাচ্ছে, মেঘ ভেসে চলে যাচ্ছে।
পুঁই চারা ধান রোয়ার মতো করে রুয়ে দিয়েছি, এখন যেটা হয় আর যেটা থাকে। এখন বর্ষা হচ্ছে কন্টিনিউ, মানে মনে হচ্ছে হতে পারে। ওদিকে তো লঙ্কার চারা সব লেগে গেছে দেখতে পাচ্ছি, এখন আস্তে আস্তে বড় হওয়ার পালা। এইখানে এই চালে ওটা মা ঝাড়টা দিয়েছে।
এই পুকুর পাড়ে
হ্যাঁ,
এই এত কানায় দিও না, ওইদিকে একটু সরিয়ে দাও, ওই সামনের দিকে আর একটু সরিয়ে দাও।
কোন দিকে?
এখান থেকে চওড়া, কিন্তু আমি বলছি যে একদম এই যে ঘাটে নামার গোড়ায় দিও না, একটু ওই সাইডে সরিয়ে দাও।
ওই দিকের জায়গাটা চওড়া না এখানকার জায়গাটা চওড়া? এইখানটায় সার আছে, আরো সার দেবো, এইখানটায় হবে। সার বলতে গোবর আছে, ঘুঁটে ভাঙা, এগুলো এইখান থেকে এইখানে তুলে দেবো। তালে তলায় আবার আপত্তি।
এই কৃষিকাজের ব্যাপারে আমি তোমাকে কোনো রকম বাধা দেবো না, তুমি যা খুশি পূর্ণ স্বাধীনতা নিয়ে তুমি কাজ করবে।
আর অবস্থা দেখুন, এইটা যদি একটুখানি চাপা না দিয়ে যেতাম তো এই জল সব রান্নাঘরের মধ্যে।
এদিক দিয়ে বেরিয়ে যাবে কিন্তু, এই পড়বে, ভেতরে কিন্তু শুকনো আছে। ছাগল গরু সব মাঠে রয়েছে, ঘাস খাচ্ছে জলে দাঁড়িয়ে।
এটা কি গোবর?
গোবর না, তুষ গুঁড়ো আছে, এও সার হয়ে গেছে।
এদিকে পাড়ের দিকে যেন না আসে, পাড় আবার ভেঙে যাবে।
ওটা মা, এই গুঁড়ো দে দেই, গুঁড়ো গুঁড়ো তুষ গুঁড়ো।
দিবি না ওই কাঁঠাল কুড়ে।
ঘুঁটে রে তো এমনি আছে, তাই ওর ভাঙা ঘুঁটে ভাঙা আছে তাই দিচ্ছি। আমি এখন বুঝতে পারছি না যে ওই তুষগুলো দিলে কিছু হবে কিনা।
দেওয়ার দরকার নেই তুষ। হবে এত বড় চারা? হ্যাঁ,
দেখো
আমি তো দেখছি,
লাইভ তো দেখছো,
একদম লাইভ দেখছি,
এইবারে এইটা যদি হয় তারপরে চালে তুলে দেওয়া দেখবে, তারপরে চালে যখন লাউ হবে নামানো দেখবে, তারপর সেটাকে রান্না করা দেখবে, খাবে,
সবই দেখবো। ঘাটের একটা ধাপ পুরো ডুবেই গেল জলে। লাউ চারা দুটো পাশাপাশি
কোনটা হবে কোনটা রবে। লাউ গাছটা তো বসালাম, আর এটা বসাচ্ছিলাম যখন তখন ও ঘরে চলে গেল, ভিডিও আপলোড করতে পুরোটা আপনাদেরকে দেখানো হয়নি। সেই আবার ঘুঁটে এনে ভেঙে দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে আর এই গুঁড়োটা ওপর দিয়ে দিয়েছি, যাতে যা ঢুকবে ঢুকবে ভেতরে, আর জলটাকে ইয়ে করবে, মানে ধুয়ে ধুয়ে যাবে।
উপর দিয়ে দিলে কাজ হবে, ও তো পুকুরে চলে যাবে তো ওগুলো ধুয়ে।
কিচ্ছু
আর এগুলো হচ্ছে এত গোড়া, এগুলো না লাগিয়ে ওই সাইডে লাগাতে পারতে সুস্মিতা। এখান থেকে নামা ওঠা করার জায়গা তো ঠিক আছে, হোক এখানে হয়ে লতিয়ে যাবে,
তুমি তো এইখান থেকে উঠবে। এইটার আগাগুলো কেটে দিয়েছি, ওদিক থেকে কেটে কেটে নিয়ে এসেছি। এইটা হচ্ছে গোড়া, আর এর আগাটা কেটে দিয়েছি। কদিন পরে এখান থেকে কষ বের হবে।
তাই হোক। এর মধ্যে কি যা পড়লো,
এখান থেকে কাঠ কিছু বের করব, উনুনের উপর দিয়ে দিয়ে রান্না। এমনি সব শুকনো আছে, তাও এখন বর্ষাকালে শুকিয়ে যায়, তো ওই উনুনে দিয়ে দিয়ে রান্না হচ্ছে। তো এখন কিছু কাঠ এখান থেকে বের করে নি।
ভেতরে একদম শুকনো।
এই যে
হ্যাঁ, একদম শুকনো ভেতরে।
এখান থেকে বেশি করে খানিকটা কাঠ বের করে নিচ্ছি। আর এমনিতে ওই কলের মুখটা এইদিকে বসানো, জল কবে আসবে তা তো জানি না, কিন্তু এই সাইড ধরে ধরে কাঠটা কমাতে হবে। বলছে কলের চাতাল বা ওইদিকে ব্যবহার করার মতো সেটুকু একটু সাইড বের করতে হবে। আর আমার এবছর কাঠঘর হচ্ছে বলে আমার মনে হয় না।
দেখা যাক, এখনো সময় শেষ হয়ে যায়নি।
সে
বাবু বাড়ি চলে আসছে। বৃষ্টি হচ্ছে বলে স্কুল বোধহয় তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। ওই যে দেখা যাচ্ছে আসছে, কাদা রাস্তা দিয়ে জুতো হাতে করে নিয়ে আসছে, ব্যাগ ঘাড়ে।
বড়গুলো হাতে করে করে বয়ে নিয়েছে, ছোটগুলো বস্তায় করে নিয়েছে। এদিকে সোনা আসতে আবার একটু এগিয়ে যাই। ওই এত তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, বর্ষা হচ্ছে বলে।
হ্যাঁ, বর্ষার জন্য ছুটি দিয়ে দিয়েছে।
রে বাবা, সে তো এসে গেছে। আমি আরো মনে করছি যখন ছুটি হয় 3টে 3:30 ঠিক তখন আমি যাব। বাবা সোনা, তোমার বলি আমি রেনকোট নিয়ে যাও, তুমি একদম পড়তে চাও না, গরম লাগে বলে। ভিজে গেছো? না, আমি ওই গাছ গাছালি লাগাচ্ছি। আমার সোনার কে হাত ধরে এগিয়ে দিল তা নয়, তার চেনে না,
হ্যাঁ, একজন আসছিল ওর সঙ্গে।
ওই কল পর্যন্ত নাকি হাত ধরে এগিয়ে দিয়ে।
দিদা হবে না কাকি?
দিদা।
দিদা, হ্যাঁ, একজন দিদা মতো দেখলাম বাবুর, তার সঙ্গে আসছে।
আর এখন না, এখন বলছে ছাতা তুমি নিয়ে নাও, আমি ভিজবো, আমি কাদা মাখবো। তাই এত কাদা মেখে এসছে তাও খাইনি, এখন নাকি কাদা মাখবে। আমি এত করে নিতে বলি, ওতে তো গরম হয়, ভেতরে ঘেমে যায়, একদম নিতে চায় না। ছাতা নেবে কিরকম করতে করতে আসছে দেখুন না সোনা পাখিটা। চলো ড্রেস চেঞ্জ করো, ঘরে ঢুকে যাবো। এখন না আর করতো না, কালকে সকালবেলা বৃষ্টিটা ভিজবে।
সব সময় সকাল সকাল করে ভিজে না। উঠে দাও।
ওর চটি না ওর বাবার চটি বোঝা দেয়, মানে এত লম্বা লম্বা পা।
আরেকবার।
না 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 না, ঠান্ডা লেগে যাবে বাবা। কি করবে এগুলো?
সব দিকে সব নিয়ে এসেছি মোটামুটি গুছিয়ে চান করার আগে। এখন ওইখান থেকে ওই মাটি ধুয়ে পুকুরে নামছে, ভেঙে যাচ্ছে এইখানটা। এই অ্যাসবেস্ট ভাঙা দিই নাকি?
ওই অ্যাসবেস্টের জল পড়ে ওখান থেকে মাটি ধুয়ে যাচ্ছে, তাই দেবে।
হ্যাঁ, অনেক উপর থেকে জল পড়ছে তো, এর উপর দিয়ে পড়ে।
দাও,
তখন বললে ওটা কি গাছ লাগিয়েছো?
এগুলো তো যথেষ্ট চওড়া।
লাউ গাছ বসিয়েছি। আর সোনা কি বলছে বলো তো? বলে তুমি যে তখন আমার দিয়ে এসে বললে এবার গিয়ে স্নান করে উঠবো, তা তুমি এখনো স্নান করোনি?
ঠিক আছে, এটা দেওয়া নাকি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে একদম। তো ওইভাবে না দিয়ে লম্বা লম্বি দিতে তাহলে আর কিছুটা জায়গা নিত।
লম্বা লম্বি দিলে জল এইভাবে যাওয়ার ব্যাপার না,
ও জল সাইডে চলে যাবে। তা ঠিক আছে থাক, হ্যাঁ চৌকো মতো থাক।
এটা কিন্তু প্রায় চৌকো মতো
আর দু একটা ওই কর্নারটা দিতে পারলে একটুখানি, ওই কর্নারটাতে বেশি মাটি ধুয়ে যাওয়ার ভয়।
দিচ্ছি আমি।
হ্যাঁ এটা দাও, এটা দাও, এইটা ওই কানায় দাও, চওড়া আছে। ব্যাস ওই জায়গা থেকে মাটি ধুয়ে যাওয়ার ভয়টা, মাটিতে লাগিয়ে দাও, ও উঠে আছে।
এবার এইখান থেকে
কাজের কোনো ছুটি নেই। 3 বছর আগে এরকম সময় যখন আমাদের চ্যানেল শুরু হয় তখন ছিল পিয়ালিতে সুস্মিতার হাঁসের পাল, 30টা হাঁস পুষেছে।
ওরে
বলছে হাঁস পুষে আমি হাঁসের ডিম বিক্রি করে তোমার মাসে এত টাকা দেবো, দিয়েও ছিল। আবার ওই পিয়ালিতে ওখানে মাঠে শামুক খুঁটবে, খুঁটে হাঁসের খাবার কিনতে দেবে না। এই সমস্ত কাজকর্ম করেছে কিছুদিন।
হাঁস মুরগি
হাঁস মুরগি আবার 3 4টে 5টা করে সব ঝোড়া বসানো,
একসঙ্গে উনুনে বসে থাকবে, তা দেবে একসঙ্গে বাচ্চা তুলবো 4-5টা। ওই যে আমাদের পিয়ালি বাড়ির সামনের যে ঘরটা, ওই ঘরটায় লাস্ট
ওর মাঝখানে আবার টিউশন, বাচ্চাদের টিউশন পড়ানো, বাকি রাখিনি, সব রকম চেষ্টা করেছে।
ও সব গেছে, ওসব গেছে
তা কাজ কিন্তু বন্ধ হয়নি, সময় কিছুটা পরিবর্তন হয়েছে কিন্তু কাজ পরিবর্তন হয়নি।
না, এখনো চলছে, চলবে। আমার সেই হাঁসগুলো আপনারা সুন্দরবন কুকিং এর প্রথম দিককার ভিডিও দেখলে
এক্ষুনি সুন্দরবন কুকিং এর ফার্স্ট যে ভিডিওটা কমিউনিটিতে পোস্ট করলাম,
হাঁসের pack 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 ডাক কি, মানে ঘরের মধ্যে বন্দি থাকবে এরকম বর্ষাকালের দিকে শুরু হয়েছিল তো। এবারে মাঠে ওই বীজতলা ফেলবে, হাঁস ছাড়লে চলে যাবে। এখন ওই দরজা বন্ধ, ওরা ডাকবে আর ওই ভিডিও শুট হবে। হাঁস যখন ছেড়ে দেবো, এই চাতরে যাচ্ছে চাতরে যাচ্ছে, আবার বন্ধ রেখে কড়ার নামিয়ে রেখে সেই হাঁস তাড়িয়ে নিয়ে আসা।
হাঁস খুঁজতে যাবে
পুরো 30-32টা মতো এই সময় তো শুরু হয়েছিল তো, 30-32টা হাঁস একসঙ্গে বাচ্চা উঠতো, ওরকম 40-50টা পর্যন্ত বাচ্চা উঠেছে।
এরম বীজতলা ফেলার সময়,
এই সমস্ত হয়েছে অনেক কিছু। আবার মাঝখানে ভেবেছিলাম ওই যে কালকে আপনাদেরকে ফোন কেনার গল্পটা করছিল না, ভাবছিলাম আমি তোমার এই সব হাঁস বাচ্চা ডিম করে তোমার ফোন কিনে দেবো।
সব বিক্রি করে ফোন কিনে দেবো।
এটা হয়েছে, আর কি করা যাবে। হাঁস বাচ্চা অনেক তুলেছি, সেগুলো করেছি। তো এখন ওই হাঁস মুরগি পোষার কথা বলে, আমি বলছি আর ওগুলো অনেক করেছি, ওর পেছনে অনেক ছুটেছি, এবার যেগুলো করছি সেটার দিকে দেখি। তো যাই হোক, এগুলো সব অতীতের স্মৃতি, এগুলোকে সঙ্গে নিয়ে সামনের দিকে চলতে হবে। আর সকাল থেকে অনেক কাজকর্ম করলাম, এবার চান করে উঠবো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।